নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বাঘাযতীনে হেলে পড়ল আস্ত চারতলার ফ্ল্যাট, ঘটনায় এলাকায় চাঞ্চল্য। দক্ষিণ কলকাতার বাঘাযতীনে হেলে পড়ল আস্ত একটি ফ্ল্যাট বাড়ি। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ওই ফ্ল্যাট বাড়িতে থাকা সব বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নিয়ে গিয়েছে। আপাতত কেউ ওই ফ্ল্যাট বাড়ির ভেতরে আটকে নেই এবং এই দুর্ঘটনায় কেউ তেমন কোনো চোট আঘাতের খবর নেই বলে খবর পুলিশ সূত্রে। তবে কী কারণে ওই ফ্ল্যাট বাড়িটি হেলে পড়ল তা এখনও স্পষ্ট নয়। স্থানীয়দের একাংশের দাবি, ওই ফ্ল্যাট বাড়িতে আগেই ফাটল দেখা গিয়েছিল। সেই সময় পুর কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, তারপরে আবার ওই ফ্ল্যাটে গিয়ে বসবাস করতে থাকেন অনেকে। ফ্ল্যাট বাড়িটি কলকাতা পুরসভার 99 নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর কলোনিতে অবস্থিত। স্থানীয়দের দাবি, ফ্ল্যাটটি নিয়ম মেনে তৈরি করা হয়নি। ওই অঞ্চলে তিনতলা ফ্ল্যাট বানানোর অনুমতি দেয় পুরসভা। অভিযোগ, সেই নিয়ম ভেঙে চারতলা ফ্ল্যাট তৈরি করা হয়েছিল।
আটজন মালিক আছেন, ফ্ল্যাট ওনার। তারা হলেন অভিজিৎ বক্সি, বর্ণালী কর্মকার, অভিষেক সরকার, সুরজিৎ সাহা, শুভজিৎ রায়, অনির্বাণ মাইতি, অর্পিতা ব্যানার্জি and Subhash Roy. Subhash Roy is the promoter, developer এই বাড়ি। তারা একটা এগ্রিমেন্ট করেছিল। সেই এগ্রিমেন্টটা হয়েছিল Nagra Building Construction Private Limited, having its registered office at Yamunanagar, Haryana. তারা এগ্রিমেন্ট করেছিল। এগ্রিমেন্টটা কি হয়েছে, এইখানে একদম স্পষ্টভাবে বলা আছে, the second party will start its work of restoration of the scheduled building and will complete restoration of within 2 months. মানে শিডিউল পার্টি মানে নাগরা, এরা করবে বলেছিল। That second party has guarantee no harm arise on the building within 20 years. Guarantee দিয়ে বলছে 20 বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না।
সেটাও ব্যবস্থা নেবেন আপনারা আইনি?
দেখুন, একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায়, দেখুন, কলোনিতে এই একটা সিঙ্গেল এক্সেপশন বাড়ি নয়, কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে। এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয়, আমি এখান থেকে 2000 সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলর। তার আগেও বেআইনি বাড়ি হয়েছে, পরেও বেআইনি বাড়ি হচ্ছে। সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়, কিন্তু এই পাশে দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো 12 ছটাক জমি, কারো 14 ছটাক জমি, বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হলো 4 ফিট, সেখানে স্যাংশন দেওয়া মুশকিল হচ্ছিল। তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি, ভাই, তোমরা স্যাংশন বাড়ি করো। কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।